একটি ছোট্ট গ্রামে থাকতো দুই ভাই, রহিম ও করিম। তাদের বাবা মৃত্যুর আগে সমান দুটি জমি দিয়ে বলেছিলেন, পরিশ্রম আর সততার সাথে চাষ করো। করিম ছিল পরিশ্রমী, সূর্য ওঠার আগেই মাঠে যেত, আগাছা পরিষ্কার করত, নিয়ম মাফিক বীজ বপন করত। রহিম ছিল অলস, রাসায়নিক সার ব্যবহার করত, পানি চুরি আর মাপে কম দিয়ে চাল বিক্রি করত। এক বছর ভয়ঙ্কর খরা এলো। একদিন এক রহস্যময় বৃদ্ধ করিমের কাছে খাবার চাইলেন। করিম নিজের সামান্য ভাতের অর্ধেক দিল। বৃদ্ধ বললেন, এই সোনালি দানাটি জমিতে পুঁতে রেখো। পরের দিন করিমের জমি ভরে গেল সোনালি রঙের চাল দিয়ে। গোটা গ্রাম তাকিয়ে রইল অবাক হয়ে। রহিমও বৃদ্ধকে খুঁজে উপহার দিল। বৃদ্ধ তার জমিতেও দানা পুঁতলেন, কিন্তু পরের দিন রহিমের জমি ভরে গেল কাঁটা আর পাথরে। রহিম চিৎকার করে বলল, আপনি আমাকে ঠকিয়েছেন। বৃদ্ধ শান্ত কণ্ঠে বলল, সোনালি দানা তো এক, কিন্তু মাটি ছিল ভিন্ন। করিমের মাটিতে ছিল পরিশ্রম, সততা ও দয়া। তোমারটাই ছিল লোভ, অসততা ও অলসতা। সেদিন থেকে রহিম সততার শিক্ষা নেয়। পরের বছর তার জমিতেও জন্মায় সোনালি চাল, এবার পরিশ্রম আর সৎ পথে। প্রকৃত সোনার মতো ফল পেতে হলে আমাদের চরিত্রের মাটি হতে হবে বিশুদ্ধ। পরিশ্রম, সততা ও দয়া কখনোই বৃথা যায় না। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেন। আর আমাদের চ্যানেল কুমড়ো ফুলের সাথে পাশে থাকুন।